হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা হলো এই যে দেখুন এখানে, এটা হলো পার্ক আর কি। তো আমি পার্কের মাধ্যমে চলে এসেছি এবং কি তো আমার এই যে এখানে এক বড় ভাই আছে, উনি বসে রয়েছে, ওনার সাথে আসলাম আর কি। তো আরেকজন নামাজে গেছে, আরেকজন আসতেছে। তো আমি ভাইয়াকে জিজ্ঞাসা কীরকম অনুভূতি এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই এইখানে যে বসে রয়েছেন কিরকম লাগতেছে?
হুম, অনেক ভালো। সৌদি আরবের পার্ক অনেক ভালো।
মানে মানে আমাদের বাংলাদেশ তো অনেক গরম তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম।
তো গরম তো মানে বাংলাদেশ থেকে কিন্তু এখানে মানে ভালো লাগতেছে খুব না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
এখানে ওয়েদারটা খুব সুন্দর তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হুম।
তো গাইস বাংলাদেশের থেকে কিন্তু সৌদি আরবের আবহাওয়াটা অনেক সুন্দর এবং কি গাইস আমরা কি বলবো, এখানে আমরা পার্কের মধ্যে বসে আছি আর কি, তো খুব ভালো লাগতেছে বসে থাকাটা। এবং কি কি বলবো, চারদিক দিয়ে কিন্তু রোদ, আর এখানে এই যে পার্কের মধ্যে খুব ঠান্ডা আবহাওয়া। এই যে দেখুন, এই যে শুয়ে রয়েছে মানুষ এবং কি এই যে চারিদিকে মানুষ আছে এবং কি এই যে আমাদের এটা খেলোয়াড় আর কি, ও খেলতে আসছে এবং কি আরো মানুষ বসে রয়েছে। তো গাইস খুব ভালো লাগতেছে। এই যে এখানকার ভিউটা দেখুন কত সুন্দর, খুব ভালো লাগতেছে। আমরা এই যে ওইখানে আমরা খেলি আর কি, তো ওইখানে আমরা যাব একটু পর। আমরা এখানে ওয়েট করতেছি আর কি। আজকে আমাদের খেলা আছে, মানে একটা ম্যাচ আছে আর কি, দুই বিল্ডিং আর কি খেলবে। তো আমরা এক বিল্ডিং এর আর অন্য একটা বিল্ডিং খেলবে আর কি। তো দু বিল্ডিং এর মানে বিল্লা বলে আর কি, সৌদি আরব বিল্ডিং কে বিল্লা বলে, মানে বাসা যেখানে থাকে মানুষ ওইখানকে, মানে ওইখানকার জায়গাকে বিল্লা বলে। তো গাইস ভালো থাকবেন এবং কি দেখেন কত সুন্দর ওয়েদার। এটা হলো সৌদি আরবের সৌদি আরবের পার্ক আর কি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল এবং কি আমার ফেসবুক চ্যানেলও আছে, মহসিন হাকিমকে আছে। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো থাকবেন।